আসসালামু আলাইকুম। আপনার আজকের একটি সঠিক সিদ্ধান্তই আপনাকে কোটিপতি বানাবে। বাংলাদেশের সর্ববৃহৎ গেটেড ডুপ্লেক্স ও টাউনশিপ কমিউনিটি পূর্বাচল 300 ফিট সংযোগ এশিয়ান হাইওয়ে রোডের পাশে গড়ে উঠেছে দেশের সবচেয়ে বড় gated duplex community Asian town. পূর্বাচলের একমাত্র দ্রুত ডেভেলপমেন্ট ও দৃশ্যমান প্রজেক্ট এশিয়ান ডুপ্লেক্স টাউন। এখানে ক্রেতাদের ডুপ্লেক্স বাড়ি ও কাঙ্ক্ষিত প্লট দ্রুত হ্যান্ডওভার করা হচ্ছে। আমরা গ্রাহকদের স্বপ্নই শুধু দেখাই না, বাস্তব স্বপ্ন নিয়ে কথা বলি। আমাদের প্রজেক্টের সকল ডেভেলপমেন্ট দৃশ্যমান। আপনি যদি সবুজ খোলামেলা পরিবেশে নিজ পরিবার নিয়ে ঢাকার সাথেই বসবাস করতে চান, তাহলে আমাদের রেডি ডুপ্লেক্স বাড়ি কিনে আজই বসবাস শুরু করুন। এছাড়া আপনি যদি জমি কিনে নিজে বাড়ি করতে চান, তাহলে আমাদের 3 কাঠা, 6 কাঠা ও 10 কাঠার রেডি প্লট কিনুন। আমাদের প্রকল্পটি একদম হাইওয়ে রোডের পাশে হওয়াতে দিন দিন এই প্রকল্পের জনপ্রিয়তা ও মূল্য বৃদ্ধি পাচ্ছে। এখানে আপনি পরিবার নিয়ে শান্তিতে সবুজের মধ্যে বসবাস অথবা ভবিষ্যতে লাভজনক বিনিয়োগের জন্য আপনার আজকের সিদ্ধান্তটি হতে পারে জীবনের সেরা সিদ্ধান্ত। এখানে আপনার আজকের বিনিয়োগ আগামী 5 বছরের মূল্য বৃদ্ধি পেয়ে বিনিয়োগের লভ্যাংশ হবে 10 গুণ। তাই আপনার জীবনের সেরা সিদ্ধান্ত নিতে আমাদের প্রকল্পটি ভিজিট করুন। যোগাযোগ করুন জাহাঙ্গীর আলম জিকু, ডেপুটি ম্যানেজার, Asian duplex town. প্রকল্পটি ভিজিট করতে নিচের হোয়াটসঅ্যাপে ক্লিক করুন অথবা কল করুন 018333-111205।